নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। madhumita lifestyle তোমাদের সবাইকে welcome জানিয়ে আজ ভিডিওটি এখন থেকে শুরু করছি। তো এখন আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, তো যতক্ষণ ঘুমায় ততক্ষণের মধ্যে আমার রান্নাটা করতে হবে। তো এখন আমি কি রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি চা খাইনি, চা খাবো, তো দেখতে থাকো। ও সকালের খাবার খেয়ে বেরিয়ে পড়েছে। যাওয়ার সঙ্গে সঙ্গে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে আমি চাটা খাবো। তো চা আমি গোলা রুটি দিয়ে খাচ্ছি। গোলা রুটি খেতে মিষ্টি দিয়ে খেয়ে বানিয়েছি, তো গোলা রুটি খেতে ভালোই লেগেছে। তারপরে এইদিকে তোমার ডালটাও বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে আমি এদিকে কা কেটে নেবো, বাঁধাকপি করবো, বাঁধাকপিটা কেটে নেবো। আর হলো তোমার বেগুনি করব, ডাল টমেটো দিয়ে ডাল করবো আর বাঁধাকপি করবো। এদিকে আমার মেয়ে উঠে পড়েছে, মেয়েকে একটু আদর করে নিলাম, একটু মজা করে নিলাম মেয়ের সঙ্গে। তারপরে এই করতে করতে এই যে ভাতটাও হয়ে গেছে আমার। এদিকে তোমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে, এই যে ডাল সিদ্ধ হচ্ছে এইদিকে। আর এদিকে এই যে আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি, এই যে আলু বাঁধাকপি আর হলো টমেটো, আর এই যে বেগুন ভাজা করবো, এই যে লঙ্কা আদা আর বেগুন ভাজা দিয়ে আমি ভাত খেয়ে নেবো একটু। তারপরে এই যে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এই যে বাঁধাকপিটাও আমার হয়ে গেছে। এই যে তারপরে ও বাড়ি এসেছিলো দুটো দুটোর সময়। এই যে ডাল এদিকে সোমবার দিয়ে দিয়েছি টমেটো দিয়ে, তারপরে ও বাড়ি এসে আবার বেগুনিটা করেছি।